হরে কৃষ্ণ। আমাদের স্বরূপে আমরা আত্মা, যা পরম পূর্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ। আমরা আমাদের স্বরূপকে ভুলে গিয়েছি, তাই আমরা ইন্দ্রিয় তর্পণে ব্যস্ত, যা srimad Bhagavad Gita র সাংখ্যযোগ নামক অধ্যায় দুই আলোচনা করা হয়েছে শ্লোক চুয়াল্লিশে। ভোগৈশ্বর্য প্রসক্তা নাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায়িকা বুদ্ধিঃ সমাধৌ ন বিধীয়তে। অর্থাৎ যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানে একনিষ্ঠতা লাভ হয় না। চিত্ত যখন একাগ্র হয় তখন তাকে বলা হয় সমাধি। বৈদিক অভিধানে বলা হয়েছে, মন যখন আত্মাকে উপলব্ধি করার জন্য একাগ্র হয় তাকে বলা হয় সমাধি। যে মানুষ ইন্দ্রিয় সুখ উপলব্ধি করতে উৎসুক এবং যারা অনিত্য জড় জগতের দ্বারা মোহাচ্ছন্ন, তাদের পক্ষে একাগ্র চিত্তে আত্ম উপলব্ধি করা বা সমাধি লাভ করা অসম্ভব। মায়া তাদের এত গভীরভাবে বেঁধে রেখেছে যে তাদের পক্ষে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া দুষ্কর। হরে কৃষ্ণ।
Like, share, subscribe.